আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো বয়েজের টি শার্ট। বয়েজের T shirt super intact condition সব এরকম দেখতে পাচ্ছেন কালারগুলো সব প্রিন্ট, বুক ভর্তি প্রিন্ট, বুক ভর্তি প্রিন্ট, কালার আছে হিউজ পরিমাণ। তো দেখা যাক মালগুলো।
এই যে একটা কালার,
আরও দেখি নেক্সট।
এই যে একটা কালার, এই যে একটা কালার,
কালার অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে এখানে, সুন্দর সুন্দর প্রিন্ট আছে, তো দেখতেই পাচ্ছেন।
কালার অনেক আছে, কালার অনেক আছে, প্রিন্টও আছে, এক একটা প্রিন্ট এক রকম।
তো আজকে শুধু ধামাকা অফার দিব, বয়েজের টি শার্ট শুধু ধামাকা অফার হবে, একবারে সুপার ইনটেক কন্ডিশন সব এই যেরকম সুপার ইনটেক, 50 পিসের ব্লিস্টার থাকবে। তো এগুলো নিয়ে আপনারা ভালো ব্যবসা করতে পারেন। তো এখানে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। হ্যাঁ দেখান, আরও দেখান, হলুদটা কি দেখি। হ্যাঁ বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দেখতে পাচ্তেছেন, সিঙ্গেল জার্সি ফেব্রিক। তো এগুলোর প্রাইস খুব চিপ প্রাইসে দিতেছি আজকে। তো আমার ভিডিও দেখে আসলে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা পেয়ে যাচ্ছেন বয়েজের টি শার্ট, একবারে সুপার ইনটেক, বুক ভর্তি প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, কন্ডিশন সব এই যে এরকম পাবেন, 50 পিসে ব্লিস্টার। আর মালের কালার দেখতেই পাচ্ছেন সব এরকম, মাত্র 45 টাকায় পেয়ে যাচ্ছেন বয়েজের টি শার্ট। তারপর এখানে লেডিস টি শার্ট পেয়ে যাচ্ছেন, লেডিস টি শার্ট খুব সীমিত স্টকে। তো যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র 85 টাকা পেয়ে যাচ্ছেন লেডিস টি শার্ট। তারপর এখানে।